তুমি কই যাবা? কই যাবা? হ্যাঁ, এই বাচ্চাটা অনেকক্ষণ যাবত চিল্লাচিল্লি করতেছে, তুমি কই যাবা? হারুন অনেক হারুন। তোমার বাড়ি কই? বাড়ি কই? হ্যাঁ, বাড়ি কই?
বাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাচ্চা, তোমার বাড়ি কই?
তোমার আম্মা কই?
শোনো শোনো, আচ্ছা কান্না তোমার নিমো নিমো।
তোমার আম্মা কই?
তোমার বাড়ি কই?
তোমার আম্মা কই আছে? হুম,
শোনো শোনো, তোমার বাড়ি কই?
তোমার আম্মা কই? হ্যাঁ
কই আছে তোমার আম্মু কই?
হ্যাঁ হ্যাঁ,
কেমন মা বাপ
কই গেছে? কি বলতেছে আমি কিচ্ছু বলতেছি না। বাচ্চাটা
বুঝাও না।
বাচ্চাটা কি বলতেছে আমি কিচ্ছু বলতেছি না। দেখেন মানে অনেক দূর রাস্তা, মানে বাড়ি ঘর নাই, এখানে বাচ্চাটা কানতে কানতে সোজা হাঁটতেছে। কই যাবা তুমি? কই যাবা?
আচ্ছা বাবা শোনো শোনো, তোমার আব্বু কই? নাম কি?
তোমার আব্বু কই গেছে?
নাম কি তোমার আব্বার নাম কি? আচ্ছা শোনো শোনো,
হ্যাঁ, কোনা না হারিয়েছে?
এই বাচ্চাটা কি
কোনা না হারিয়েছে?
তোমার বাড়ি কই বাজান? তোমার বাড়ি কই?
আপনি কই যাবেন? মা বাবা এদিকে গেছে সম্ভবত, আপনি একটু লয়ে যেতে পারবেন নিয়ে যাবেন।
লয়া তো তো চিনি না তো মা বাপ কেন
হ্যাঁ, আই পরে তোমার লয়ে যাই, তোমার লয়ে যাই, আমি না দিয়ে তোমার আম্মা আব্বার কাছে আয়। হ্যাঁ, কি একটা ঝামেলার মধ্যে পড়ছি মানে।
কইলে দেখুন কেডা এটা?
হ্যাঁ, তখন তো কোনোটাই বলতেছি না।
বাড়িটা কোনো তাও তুই বুঝতেছি না।
কই যাবা তুমি? কই যাবা?
আচ্ছা তুমি তোমার আব্বার নাম কি বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার আব্বার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আ তো কাটা আছে কোনা না?
ও
না, কই কাটা আছে? নাই তো।
আচ্ছা, তোমার আব্বার নাম কি?
আর ভালো হয়ে গেছে গা। আমি তো তোমার আজকে ধরে রাখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার আব্বার নাম কি?
কই যাবা তুমি? কই?
তোমার আব্বার নাম কি বলো?
হ্যাঁ হ্যাঁ, নাম কিটা?
তোমার আব্বার নাম কি?
তোমার আব্বা গেছে কই? সিনচেন তোলে, সিনচেন।
আচ্ছা ওই কালো তোর নাম হচ্ছে, ছেলেটার নাম দেখছি। এই শোনো শোনো,
দাঁড়াও, তোমার আব্বার কাছে ফাটাই দিব আমরা।
আয় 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 না না, এমন মানুষ কোথায় আছে?
আয়ো আয়ো। এই যে বাচ্চাটা এক এক এই লাশটাতে চলে যাচ্ছে, মানে কোনোভাবে রাখতে পারলাম না। চেষ্টা করলাম অনেক রাখার জন্য, কিন্তু আমার তো দায়িত্ব ছিল যে বাচ্চাটা গার্জেনের কাছে দেওয়া।
কার কাছে দিয়া মনে
এখন
লাইটা বাড়ি যায় তো লয়ে যাইতেছে, বাচ্চা তো কথা হতেছে না।
লাইটটা বাড়ি ওই তো কালো কালো যেহেতু কইতেছে, এখন বাচ্চাটা তো হারাই করতে পারতেছি না, ধরে রাখলে।
আচ্ছা আমি এই দিকে যাইতাছি দেখি।
আচ্ছা, আপনি একটু খেয়াল করেন। হ্যাঁ, আপনি যাই হোক, লাস্ট পর্যন্ত বাচ্চাটা একে একে চলে গেছে, আমি ওকে ফিরে রাখতে পারলাম না। তো ভিডিওতে যে যদি কেউ আমরা এলাকার হয়ে থাকে, চিনে থাকেন, তাহলে একটু নিজ দায়িত্বে চেষ্টা করবেন বাচ্চাটারে মা বাবার কাছে পাঠানোর জন্য। তো আমি অনেক চেষ্টা করছি বাচ্চাটা ধরে রাখার জন্য, যে আমি হয়তো মা বাবার কাছে, গার্জিয়ানের কাছে আমি পাঠাবো, কিন্তু বাচ্চাটা এত চিল্লাচিল্লি করতেছে, মানে আমি কোনোভাবেই ফিরে রাখতে পারলাম না। তো আমি দুঃখিত, মানে কাজটা করতে পারি নাই। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এ কেমন।